শেষ মুহূর্তে শ্রীলঙ্কার বিপক্ষে একাদশে চমক। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। হংকংয়ের বিপক্ষে দাপুটে জয়ে টি টোয়েন্টি এশিয়া কাপ শুরু করেছে বাংলাদেশ। গত পরশু আবুধাবিতে সাত উইকেটের জয়ের পর বাংলাদেশের middle order batter Towhid Hridoy match উত্তর সংবাদ সম্মেলনে বলেছেন, হংকংয়ের বিপক্ষে নিজেদের টুর্নামেন্ট সূচক ম্যাচে জয় নিশ্চিত করাই ছিল মূল লক্ষ্য। এজন্য রান তাড়া করতে নেমে ঝুঁকিপূর্ণ শট খেলা থেকে নিজেদের নিবৃত্ত রাখেন। তাতে হেরে যাওয়ার সম্ভাবনা থাকত বলে মনে করেন হৃদয়। আফগানিস্তানের বিপক্ষে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে হংকং চুরানব্বই রানে হেরে যাওয়ার পর আলোচনায় উঠে আসে রান রেটের বিষয়। বি গ্রুপে বাংলাদেশ ও আফগানিস্তানের সঙ্গে শ্রীলঙ্কা থাকায় রান রেটের প্রসঙ্গ ঘুরে ফিরে আসছে। কেননা গ্রুপ পর্ব শেষে এই তিন দলের পয়েন্ট সমান হলে রান রেট হতে পারে বিবেচ্য বিষয়। বাংলাদেশ আজ নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে, যাদের সঙ্গে সাম্প্রতিককালে ক্রিকেটীয় দ্বৈরথ নতুন মাত্রা পেয়েছে। এদিকে ভারতের সাবেক ব্যাটার ওয়াসিম জাফর বলেছেন, শ্রীলঙ্কাকে হারালে সুপার ফোর নিশ্চিত হবে বাংলাদেশের। হংকং ম্যাচের পর নেট রান রেটে আফগানিস্তানের চেয়ে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করা হৃদয় বলেন, আমাদের ম্যাচটা আগে শেষ করে দিতে পারতাম। পরিস্থিতির চাহিদা অনুযায়ী ব্যাট করেছি। আমরা সবসময় জিততে চাই, এটাই আমাদের মনোভাব। ম্যাচটা যাতে আমাদের হাত থেকে ফসকে না যায় সেটা নিশ্চিত করতে চেয়েছি। আমরা আরও আগে ম্যাচটা শেষ করে দিতে চেয়েছিলাম, কিন্তু আমি ঠিকমতো ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারিনি। আমি মনে করি আরও দুই এক ওভার আগে ম্যাচ শেষ করার চেয়ে ফলটা বেশি গুরুত্বপূর্ণ। টি টোয়েন্টি ক্রিকেটে যে কোনো কিছু হতে পারে। বহুল চর্চিত একসাথে পুনরাবৃত্তি ঘটিয়ে হৃদয় দাবি করেন, তারা সপ্রতিভ ক্রিকেট খেলেছেন। সেই সঙ্গে তার প্রত্যয়, আমরা শ্রীলঙ্কা ও আফগানিস্তানকে হারাতে চাই। এখনই রান রেট নিয়ে চিন্তিত নই, সবে টুর্নামেন্ট শুরু করেছি। এবার দেখে নেওয়া যাক সেরা একাদশ। বরাবর তানজিদ তামিমের সাথে ওপেনিং করবে পারভেজ ইমন। তিন লিটন দাস, চার তাওহিদ হৃদয়, পাঁচ শামীম পাটোয়ারি, ছয় জাকের আলী, সাত তানজিম সাকিব, আট রিশাদ হোসেন, নয় মুস্তাফিজ, দশ তাসকিন আহমেদ ও এগারোতে শেখ মেহেদী। এই সেরা একাদশ নিয়ে আজ জিততে মরিয়া বাংলাদেশ।